আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনে আরও একটি নতুন রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব tomato দিয়ে খুবই সহজভাবে এবং কম খরচে এরকম একটি পারফেক্ট tomato sauce বা কেচাপের রেসিপি। আর সেই সাথে থাকছে সারা বছর সংরক্ষণ পদ্ধতি সহ অনেক অনেক টিপস এবং ট্রিক। আর এখন যেহেতু টমেটোর সিজন চলছে, তার জন্য কিন্তু বাজারে টমেটোর দাম অনেকটাই কম, তার জন্য কিন্তু এখনই সারা বছরের জন্য tomato sauce আপনারা বানিয়ে নিতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তার আগে আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আমি এখানে একদম পাকা লাল টুকটুকে tomato নিয়ে নিয়েছি 2 কেজি পরিমাণ। আপনারা চাইলে আরও বেশি করেও বানিয়ে রেখে দিতে পারেন। এবার আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি, এভাবে চার ফালি করে নিচ্ছি। এবার মাঝখানের যে বোটার অংশটা আছে সেটাকে কেটে ফেলে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো টমেটোকেই কেটে নিব। এখানে বলা বাহুল্য যে সবগুলো tomato যদি আপনার পাকা হয়, অর্থাৎ tomato যত বেশি পাকা হবে আপনার sauce কিন্তু তত বেশি পারফেক্ট এবং মসৃণ হবে। তাই অবশ্যই tomato sauce বানানোর ক্ষেত্রে একদম পাকা টমেটোগুলোকে বাছাই করবেন। এ তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো টমেটোকে কেটে একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি এবং চুলাটাকে অন করে এবার এগুলোকে আমি জাল করে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে কিন্তু এই টমেটোগুলো থেকে পানি বের হওয়া শুরু হবে। এখানে কিন্তু আমি কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করিনি। 5 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু এই টমেটোগুলো থেকে অনেক পানি বের হওয়া শুরু করবে। তখন কিন্তু আস্তে আস্তে এই টমেটোগুলো গলতে শুরু করবে। প্রায় 15 থেকে 16 মিনিট পর এই টমেটোগুলো ভালোভাবে গলে একদম আঠালো একটা মিশ্রণ তৈরি হবে। তখন কিন্তু বুঝে নেবেন একদম আপনার এই টমেটোগুলো sauce বানানোর জন্য একদম রেডি। এরপর এগুলোকে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। যখন এগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে এগুলোকে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমি প্রায় 2 থেকে 3 বারে এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার আমি একটি মিক্সিং বলের উপরে একটি চালনি দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে রাখা যে টমেটোর পিউরিটা আছে সেটাকে এখানে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে একটি স্পেচুলার সাহায্যে এগুলোকে ছেঁকে নিচ্ছি। তাহলেই কিন্তু একদম আপনার মসৃণ যে tomato পিউরিটা সেটা কিন্তু বের হয়ে আসবে। ঠিক একইভাবে আমি সবগুলো tomato পিউরিকে বের করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এই অবশিষ্ট অংশগুলোকে কিন্তু আমি ফেলে দিব। এগুলো কিন্তু tomato সসের মধ্যে থাকলে সসটা কিন্তু একদমই ভালো হতো না। এই তো আমি 2 কেজি tomato থেকে এতটুকু পরিমাণ tomato পিউরি পেয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সম্পূর্ণ পিউরিটা দিয়ে দিলাম। এই প্যানটা আমার এই tomato পিউরির জন্য খুবই ছোট হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু আমি পরে এটাকে চেঞ্জ করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি tomato পিউরিগুলোকে নিয়ে নিয়েছি এবং 5-6 ড্রপের মতো হবে আমি রেডম্যানের রেড ফুড কালারটা এখানে অ্যাড করেছি।
একদম আসল সসের কালারটা আনার জন্য। আপনারা চাইলে এখানে কালারটা অ্যাড না করলেও পারেন, এতে কিন্তু কোনো স্বাদের পরিবর্তন হবে না। এবার এক এক করে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সসের সেরকম অনুযায়ী চিনি দিবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মরিচ এবং স্বাদ অনুযায়ী লবণ। এখানে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে গুঁড়ো মরিচটা ব্যবহার করবেন। এবার এখানে সসটাকে সারা বছর যেন আমি রেখে দিতে পারি তার জন্য এখানে 1/3 কাপ পরিমাণ আমি ভিনেগার ব্যবহার করছি। ভিনেগারটা ব্যবহার করার ফলে সসটা সারা বছর জুড়ে কিন্তু ভালো থাকবে, সসের টেস্টের কোনো পরিবর্তন হবে না। এভাবে আমি মিডিয়াম হিটে রেখে এগুলোকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি একটি প্লেটের মধ্যে কিন্তু কিছুটা sauce নিয়ে নিয়েছি। এরকমভাবে কাত করার পর কিন্তু এটা একদম গড়িয়ে পড়ে গেছে, তার মানে কিন্তু এই সসটার কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট না। এবার এখানে আমি অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এই সসের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে সসের ঘনত্বটা একদম দোকানের যে সসের ঘনত্ব হয় না, ঠিক সেই পর্যায়ে চলে আসবে। আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি প্রায় 4 থেকে 5 মিনিট এগুলোকে জাল করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এগুলোর ঘনত্বটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এবার আমি আবারও এই প্লেটের মধ্যে সসটাকে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু সসটা আর গড়িয়ে পড়ে যাচ্ছে না, এর ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট পজিশনে চলে এসেছে। এবার আমি চুলাটাকে অফ করে দিয়ে সসগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। সসগুলো যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কাচের বয়মের মধ্যে ঢুকিয়ে এগুলোকে রুম টেম্পারেচারে 2 মাস এবং ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। কাচের বয়মের মধ্যে সসগুলো সংরক্ষণ করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সসের টেস্টটা একদমই নষ্ট হয় না, একদম হুবহু একই থাকে সারা বছর জুড়ে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সসটা কতটা মসৃণ হয়েছে আর কতটা যে সুন্দর হয়েছে, আশা করব তা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর দেখতেই তো পেয়েছেন কতটা সহজভাবে আমি এরকম পারফেক্ট একটি sauce তৈরি করে নিয়েছি। আপনারা আমার সম্পূর্ণ রেসিপিটি ফলো করলে কিন্তু আপনারাও ঠিক এরকমই একটি পারফেক্ট sauce বাসায় তৈরি করতে পারবেন। আর এখন যেহেতু এত কম দামে tomato পাওয়া যাচ্ছে, তার জন্য কিন্তু আমি বলবো এখন কিছু tomato এনে সারা বছরের জন্য sauce বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আজকের এরকম সহজ রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।